কত বয়স হবে মেয়েটির? 15-16, কিশোরী বলা চলে। সেই মেয়েটিরও আবার একটি শিশু সন্তান আছে। কিছুদিন আগে বিয়ে হয়েছে, প্রথম যাচ্ছে স্বামীর কাছে। এক নাগাড়ে এতটা বলে চায়ের মগে দীর্ঘ চুমুক দিলেন আমার সামনের টেবিলের ওপাশে বসা ভদ্র মহিলাটি। বিমানবন্দরের ক্যাফেতে ছড়িয়ে ছিটিয়ে অনেক মানুষের ভিড়, অন্য কোথাও কোনো আসন খালি নেই। শুধু জানালার ধারে যে টেবিলে আমি এক মগ চা নিয়ে বসেছিলাম সেটা ছাড়া। খালি আসনটি দেখে ভদ্রমহিলা আমার সামনে এসে দাঁড়ালেন। কাঁধে একটি মাঝারি মাপের ব্যাগ, এক হাতে একটি বই, অন্য হাতে ধুমায়িত চায়ের একটি মগ। বুঝলাম আমার মতোই বিমান যাত্রী অপেক্ষা করছেন উড্ডয়নের। বসতে বললাম তাকে। এলোমেলো কথাবার্তা শুরু হলো নানান বিষয়, বিশ্ব, দেশ, সমাজ, সাহিত্য নিয়ে। ভদ্রমহিলা শিক্ষিত, মার্জিত, রুচিশীল এবং সুন্দরীও বটেন। বিদেশের ভদ্রতা আর ব্যবহারের সূক্ষ্মতা তার মধ্যে এতটাই সুন্দর যে ভাবছিলাম তাকে মনে মনে মেমসাহেব বলবো। আমাদের কথাবার্তার মাঝে ক্যাফের বাইরে দিয়ে একটি অল্পবয়স্ক তরুণী একটি শিশুকে বুকে নিয়ে পেরিয়ে গেলেন। তার দিকে তাকিয়ে মেমসাহেব একটু আনমনা হলেন। তারপরেই ওপরের গল্পের অবতারণা। ভীত সন্ত্রস্ত ছিল মেয়েটি। জীবনে কখনো বাড়ির বাইরে যায়নি, বিমানে চড়েনি। স্বামীর সাথে মাত্র এক সপ্তাহের আলাপ বিয়ের পর। তারপরেই স্বামী চলে গেছে বিদেশের কর্মক্ষেত্রে। শিশু সন্তানটির জন্ম পিতা দেখেনি, লেখাপড়া জানে না সে, বোঝে না কাগজপত্র। সব কথাই বলছিল সে তার পাশের আসনে বসা মহিলাটিকে, জানালেন মেমসাহেব। কথা বলতে বলতে তরুণীটির বড় বড় কাজল কালো চোখে জলধারা নামে। মেম সাহেবের গল্প এগোতে থাকে। এর মধ্যেই কোলের শিশুটি কেঁদে ওঠে। তাকে দুলিয়ে দুলিয়ে শান্ত করতে চেষ্টা করে তরুণী মা। তার মাঝে অশ্রু ভেজা মুখে লাজুক হাসি ফুটিয়ে মেয়েটি বলে, 7 দিন মোড়ে দেখছে, যদি না চেনে এর মুখটাও তো মোর ভালো মনে নাই। এবার পাশে বসা মহিলাটি হেসে ওঠে। আশ্বস্ত করেন তরুণ মাতাটিকে তার চিবুকে হাত রেখে। এমন সুন্দর মুখ সে ভুলবে না। লজ্জায় রাঙ্গা হয়ে মাথা নামায় মেয়েটি। চিন্তা করো না তুমি, আমি সাহায্য করবো, ঘাবড়িও না। বলতে বলতে কোলের শিশুটি আবারও কেঁদে ওঠে। তারপরে ইতিহাস সংক্ষিপ্ত। মহিলাটি বেশিরভাগ সময়ে শিশুটিকে দেখে রাখেন, তাকে নিয়ে খেলা দেন, হাঁটেন, বুকে নিয়ে ঘুম পাড়ান। মাঝে মাঝে তাকিয়ে দেখেন তরুণী মাতাটি গুটিসুটি মেরে গভীর ঘুমে অচেতন। ভারী মায়া হয় মেয়েটির দিকে তাকিয়ে। জাগিয়ে গেলে তার খাবার ব্যবস্থা করে দেন বিমান সেবিকাকে ডেকে। তার আগমনপত্রটি পূরণ করে দেন, পাসপোর্ট গুছিয়ে দেন। গন্তব্যস্থলে পৌঁছলে জিনিসপত্র শিশুটি কাগজপত্র নিয়ে মেয়েটিকে সাহায্য করেন। তরুণীটির একটাই কথা, আমারে একা রেখা যাইবেন না কিন্তু, আমনে আমার মা। বলতে বলতে তরুণীটি মহিলাটির শাড়ির আঁচল শক্ত করে ধরে রাখে সর্বক্ষণ।
পরম মমতায় অতি যত্নে মহিলাটি তরুণী আর শিশুটিকে আগমন প্রক্রিয়ার মাঝ দিয়ে পার করে আনেন। তাদের মালপত্র সংগ্রহ করেন। তারপর বেষ্টনীর বাইরে এসে দাঁড়ান সবাইকে নিয়ে। শিশুটিকে বুকে ধরে উৎসুক চোখে তরুণীটি দ্রুত চোখে চারদিকে খোঁজে। এত মানুষ চারদিকে, কত মানুষ কতজনকে নিতে এসেছে, চারদিকে কত চুম্বন আলিঙ্গন, কত সুখ, কত আনন্দের অশ্রু, কিন্তু তার মানুষটি কোথাও নেই। ভাবতে ভাবতে ফুপিয়ে কেঁদে ওঠে মেয়েটি। তরুণীটির পিঠে হাত রাখেন মহিলাটি, আদর করে দেন একটু। আশ্বাসের স্বরে বলেন, মাঝে মাঝে পথে দেরি হয়, এসে যাবে, চিন্তা করো না, এসো কিছু খেয়ে নেওয়া যাক। পরম মমতায় মহিলাটি তরুণী আর শিশুটিকে নিয়ে খাবার জায়গায় বসেন। কেক আর চা নিয়ে আসেন। খাওয়ার মাঝেই হন্তদন্ত হয়ে তরুণ স্বামীটি এসে উপস্থিত হন। তারপর মধুরেন সমবায়ের। মেমসাহেব গল্পটি শেষ করেন। এতক্ষণ তন্ময় হয়ে ওর গল্প শুনছিলাম। চমক ভাঙল বিমানের ঘোষণায়। আমাদের দুজনের বিমান আলাদা। মেম সাহেবের বিমানের যাত্রীদের আরোহণ ফটকের দিকে যেতে বলা হয়েছে। তিনি উঠে দাঁড়ালেন, আমার দিকে হাত বাড়িয়ে বললেন মিষ্টি হাসি হেসে, বড় ভালো লাগলো আপনার সঙ্গে গল্প করতে, আসি। তার হাত ধরে বললাম, এমনভাবে আপনি গল্পটা বললেন যেন আপনি নিজের চোখে দেখেছেন পুরোটাই। ওই বিমানে ছিলেন আপনি? স্মিত হাসিতে ভরে গেল মেম সাহেবের সারা মুখ। আমি তো ওই সহযাত্রী মহিলাটি। আস্তে আস্তে হাত ছাড়িয়ে নিলেন তিনি। তারপর হাঁটতে শুরু করলেন তার আরোহণ ফটকের দিকে। আমি ভদ্র মহিলাটির চলার পথের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকলাম, যতক্ষণ না তিনি মিলিয়ে গেলেন এমন একটি পাকে। আমাকে উঠতে হবে আস্তে আস্তে। জিনিসপত্র তুলে নিলাম হাতে। হঠাৎ চোখে পড়ল ভদ্রমহিলা তার বইটি ভুলে টেবিলের উপর ফেলে গেছেন। হাতে তুলে নিলাম বইটি। বইটির নাম দেখেই চমকে উঠলাম। বইটি আর কিছুই নয়, নিমাই ভট্টাচার্যের মেমসাহেব। বইটি নিয়ে দৌড়লাম। এখনও গেলে মেম সাহেবকে ধরতে পারবো।